হাঁটতাছি, কাউরে পাই না ভাই ব্রাদার। কিরে, এত সুন্দর একটা পোলা, হয়তো অন্ধ মনে হয়, আর ভিক্ষাও করে। আজকে ভাইয়া তোমার চেক করে দিই, সমস্যা নেই। আসলে অন্ধ না, ওদি অন্ধ। খারাপ, চেক করতেছে আবার, চেক কি করে দেখুন রে। না, আসলে অন্ধ না, আসলে অন্ধ। যাইতে দেখি, আসলে অন্ধ।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহর আল্লাহ করছে কি, জন্ম বন্ধ করে লাইছে। যে লাত্তিটা দিছিল মরে যেতাম খাইলে। দেখা টাকা তো দিছে, ওই টাকা দিল আল্লাহ, মানে পাঁচশো টাকা দিয়ে গেল, যে লাতি লুতি দিছিল খাইলে তো হসপিটালে ভর্তি। আজ্ঞা।